আসসালামু আলাইকুম দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে আসছি। দেখেন নৌকায় বসে আছি, যন্ত্রচালিত নৌকা এটা। এই যে আঙ্গুর এই ভাতিজা ইলিশ মাছ ধরতে এসে ভাতিজার নৌকায় এসে বসে বসে আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। খুবই ভালো দৃশ্য। এটি ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা, বঙ্গাইগাঁও জেলা। এইখানে এই ব্রহ্মপুত্র নদী, আমরা যে নদীতে আছি এই নদীটির নাম ব্রহ্মপুত্র নদী, আসামের সবচেয়ে বড় নদী। এই নদীতেই যে ভাতিজা ইলিশ মাছ ধরতেছেন, দেখাইতেছি আপনাদের। এই এই যে ইলিশ দেখেন, এই যে একটা লাগছে, এই যে দেখেন কত ইলিশ ধরছে। তাই ভাবলাম যে একটা ভিডিও বানাই, নিজেও দেখতেছি, আপনাদেরকেও দেখার সুবিধা করে দিলাম। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক, সবাই যাতে দেখতে পারে। আর কমেন্ট করবেন, লাইক করে দেখেন ইলশা কত লাগছে একসাথে দেখেন। কাকা জালটা অল্প জায়গায় ধরে তো, আমি একটা থাম্বনেলের ফটো নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর অল্প নিচে করে এই ফেলে, এই ফেলে জায়গায় ধরে এক সাইড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাস হয়েছে। দর্শক কীরকম ইলিশ লাগছে দেখালাম, এই যে দেখেন এতটুক। তাই অনেকেই ইলিশ মাছ দেখার জন্য কমেন্ট করে থাকে, যার জন্য ভিডিওটি করা। দর্শক খুবই ভালো দৃশ্য, নিজেও দেখতেছি, আপনাদেরও দেখার সুবিধা করে দিলাম। যদি ভিডিও ভালো লাগে কমসে কম ভিডিওতে একটি লাইক দেবেন, অনুরোধ। আমি সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে আপনাদেরকে দেখাইতেছি। জাল উঠাইতেছেন আমাদের কাকা, দেখেন কিভাবে। এটা ডাবা জাল, দেখেন এই যে উপরে কোনো জাল দেখা যাইতেছে না, কিন্তু এই যে পানির নিচে থেকে জাল টেনে টেনে উঠাইতেছে, যে পানির নিচে থেকে ডাইরেক্ট। দেখেন কত শেওলা পাচ্ছে জালে, এই যে দেখছেন শেওলার অবস্থা। বর্তমান নদীতে মিঠা পানি, এই যে দেখেন পানি একদম পরিষ্কার। এই ব্রহ্মপুত্র নদী বর্ষার সময়ে হুলস্থুল ভাঙা, মানে পার ভাঙে, হুলস্থুল ঘোলা পানি থাকে। কত মানুষের বাড়ি ঘর ব্রহ্মপুত্র তাণ্ডবে নষ্ট হয়ে গেছে, ভাইসে গেছে সেই নদী এটি। আর সেই নদীতেই বসে বসে এখন বর্ষার সিজন না বলে পানি পরিষ্কার। এই দেখেন একটার পর একটা ইলিশ মাছ আমাদের কিন্তু ওইটাই আছে। আপনাদের সাথে কথা বলতেছি, মাঝে মাঝে একটা করে এই যে ইলিশ মাছ আপনাদেরকে দেখাইতেছি। এই ধরতে ধরতে অনেক ইলিশ হয়ে গেছে, প্রায় একশো বোধহয় পার হয়ে গেল। এই যে দেখি খালি ইলিশই। এই যে ওই দুইটা একসাথে লাগছে। জালও বহুত জাল, এই যে কান্দি করে ফেলাইছে জাল দেখেন, নদীর এই পার থেকে ওই পার, মানে দুই পার জুইরা জাল ফেলাইছিলাম। আর এক সাইডের থেকে আপনাদের জাল ফালানোর দৃশ্য দেখানো হয় নাই দর্শক, কারণ ভিডিও লম্বা হয়ে যায়, যার জন্য দেখাই নাই। ওই যে দেখেন এই ইলিশ কিভাবে লাগছে, এই দেখেন, দেখেন কয়টা একসাথে লাগছে। এই যে আর জালের কান্দি দেখছেন কত বড় দর্শক। এইটা হলো ঘারুয়া মাছ, এইটা দেখেন কত সুন্দর, এই যে এইটা। এগুলো হলো বাসা মাছ, এই যে একটা বাসা মাছ, এই যে বাজারের সবচেয়ে মূল্যবান মাছ যেটা, ওইটাই হলো বাসা মাছ, সবাই জানেন, সবার প্রিয় মাছ। নদীর মাছের ভিতরে বাসা মাছের উপরে মাছ হয় না। এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি, যেমনি ইলিশেরও সবার চেয়ে সেরা, ওরকম বাসা মাছও সবার পছন্দের মাছ দর্শক। এই যে দেখেন, আর একটা ভালো লাগা দৃশ্য কি, তাজা মাছ নদীর থেকে ধরতেছে, আপনাদেরকে আমি সরাসরি দেখাইতেছি। যাই হোক, ইলিশ এই যে দেখেন কয়টা একসাথে লাগছে, তিনটা লাগছিল, একটা ছুটে গেল আর দুইটা হয়ে যাচ্ছে। এই যে দর্শক, আমাদের জাল আর বেশি নেই, সামান্য আছে। এই যে ড্রাম দেখা যায়, দেখাইতেছি, এটাই ড্রাম। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগবো। কোনবা সময় আমাদের ইলিশ ঝাঁক ধরে আসে, অনেক একসাথে আসে, অনেক ইলিশ। দর্শক দেখেন ইলিশ কিভাবে বাজে, এই যে দেখেন দুইটা একসাথে বাজছে। খুব ভালো লাগা দৃশ্য দর্শক, মন মতো। জাল কিভাবে উঠাইতেছে আপনাদেরকে আমি সরাসরি দেখাইতেছি, মাছ কিভাবে ছাড়াইতেছে সব এ টু জেড আপনাদেরকে আমি দেখাই দিতেছি। আর এটা কোন নদী তাও বলে দিলাম।
আকাশ কিন্তু খুব মেঘাচ্ছন্ন, যার জন্য আন্ধার দেখা যায় ভিডিও, সূর্য দেখা যাইতেছে না, খুবই আন্ধার আছে। হয়তো প্রহর থাকলে ভিডিওটি আরো ভালো হতো, দেখতে ভালো দেখা যেত। আপনারা যারা মাছ ধরতে ইচ্ছুক আসতে পারেন, এটি ব্রহ্মপুত্র নদী, বা দেখার জন্য ইচ্ছুক মাছ ধরা দেখবেন, আসবেন আমার সঙ্গে, আমি নিয়ে আসবো আপনাদেরকে। সরাসরি নাই বসে দেখে যাবেন কিভাবে ইলিশ মাছ ধরে, ভালো লাগবো, ভালো লাগাই দৃশ্য। আমার নিজেরও খুবই ভালো লাগে, কারণ আমি সব সময় আসি তো দেখি। এই দেখেন কয়টা ইলিশ একসাথে পাচ্ছে। এই অনেকেই কমেন্ট করেন এত ইলিশ মাছ কি করে হয়, সম্ভব কি করে? এরকমই সম্ভব, কারণ ইলিশ মাছ তো সব সময় লাগে না, না জোয়ার ভাটা থাকে। এখন হয়তো সিজন, এখন এই যে বাঁচতেছে, আবার কয়েকদিন পরেই দেখবেন ইলিশ কমে গেছে, আবার কোনবা সময় বাড়ে। এখন মিঠা পানি, পরিষ্কার পানি, ওই যে দেখেন দুইটা একসাথে লাগছে ইলিশ। এখন ইলিশ হইতেছে, আবার কিছুদিন পরে পানি যখন কি হয়ে যাব তখন আবার কম হবো। আহ ওই যে আরো একটি হয়ে গেছে। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। দেখেন কত কয়টা একসাথে পাচ্ছে, একটা বড় আছে না, বড় আছে। দেখেন
হইছে কেমন আজকে?
সব জালে এক জায়গায় হয়ে গেছে না, না এক মাথায় আছে তো, সারান যাবো আস্তে আস্তে, সারাও আর যাইতে থাকো, মেশিন স্টার্ট দাও। ওই যে দেখেন, হ্যাঁ একটা বড় আছে।
একটা বড় আছে।
হ্যাঁ দর্শক, আমাদের যন্ত্রচালিত নাও, মাছ বহুত বাচ্চা, আমরা পারে যাই সারামো এখন। এই যে নাও চালাইতেছে কাকাই, যে নাও স্টার্ট দিলে আমরা পাড়ের দিকে যাইতেছি। এই যে পার, ওই পারে যাবো আমরা, অনেক দূর। তবে আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।